হয়। অতএব আল্লাহর নাম নিয়ে সবকিছু করবেন ইনশাআল্লাহ। এই বাংলাদেশ, এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একদলীয় শাসনের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। এই দেশের স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করেছেন এবং গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ ষোলো বছর এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে আমাদের হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আজকে নতুন করে স্বাধীনতা। এই স্বাধীনতা আমাদেরকে ধরে রাখতে হবে। এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারা শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি, ছাত্র জনতার আত্মার প্রতি আমরা আমরা আজকে আত্মার মাগফিরাত কামনা করি। আজকে ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন ছাত্রনেতা গুম হয়েছে, এমনি ভাবে ছয় শতাধিক নেতা কর্মী গুম হয়েছে। তাদের ছেলে মেয়েরা বাবা কাকে বলবে জানে না, তাদের বাবা কোথায় আছে জানে না। আজকে এমনি ভাবে এই পর্যায়ে বাংলাদেশ রয়েছে। তাই আজকে বাংলাদেশে সামনে একটি নির্বাচন, আপনার স্বৈরাচারের পতন দেখেছেন কি কোন পদ্ধতির মধ্য দিয়ে স্বৈরাচারের পতন হয়েছে, ঠিক কিনা? সেই পতন থেকে আপনারা মনে রাখবেন, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সেই সরকারের নেতৃত্বে কি নির্বাচন হবে, সেই নির্বাচনে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে। এবং এই রোহিতপুর ইউনিয়নের আপনারা জানেন এই যে রাস্তা, এই যে কানেক্টিং ব্রিজ, আপনাদের সেই আপনাদের আপনাদের সে ঢাকা মহারোড, এইদিকে হেমায়তপুর, প্রত্যেকটা জায়গায় আমরা রাস্তা করেছি, আমরা ব্রিজ করেছি, কালভার্ট করেছি। এই রোহিতপুর ইউনিয়নে কোনো হাই স্কুল ছিল না, রোহিতপুর হাই স্কুল। আপনার সোনাকান্দা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়, এগুলি কে করেছে? বিএনপি করেছে, খালেদা জিয়া করেছে। এগুলি মনে রাখবেন, সামনে যে অসমাপ্ত কাজ আছে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, আমরা প্রত্যেক জায়গায় উন্নয়ন করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরে থাকবেন, আল্লাহর নাম নেবেন, সকলে ধৈর্য সহনশীলতা সহকারে আপনারা কাজ করবেন। এটাই কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। কারণ আপনারা কোন সন্ত্রাসীকে জায়গা দিবেন না, দলে কোন হিরোইন খোর, ফেন্সিডিল খোর যারা আছে তাদের জায়গা দিবেন না। ভালো মানুষের দল বিএনপি, ভালো মানুষের দল বিএনপি, সেই ভালো মানুষের বিএনপি করবে। অতএব কোন চাঁদাবাজ, কোন চাঁদাবাজ, আসছে কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী জায়গা বিএনপিতে নেই। বিএনপির নাম নিয়ে যদি কেউ চাঁদাবাজি করে, যদি কেউ সন্ত্রাস করে, তাকে পুলিশের হাতে ধরিয়ে দেবে। আমাদের দলে সেই ধরনের সন্ত্রাসী চাঁদাবাজের কোনো স্থান নেই। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান।